যার নামে কুরআনুল করিম গোটা একটা সূরা আল্লাহ দিয়া দিলাইল, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদিয়ে কুরআনে করিম যতবার তিলাওয়াত করবায় সূরা লুকমানের নাম ইয়াদ করিয়া যাইবাই। সুবহানাল্লাহ। হযরতে লুকমানে হাকিমে তোরা উঠে দি তুলো। হযরতে লুকমানে হাকিমে আল্লাহ এত হিকমত দিল, এত ওলাওতি জমিনের মধ্যে দিল রে ভাই। বেনিপুর তাকিয়া শিলডুবি পর্যন্ত আটিয়া যাইতে সময় গাছ বৃক্ষ তরুলতা পাতায় হযরতে লুকমানরে সম্বোধন করিয়া কইত রে বা লুকমান, আল্লাহ আমরারে হতার লাগি জমিনও সৃষ্টি করেছে, আল্লাহ আমরারে জমিনও কিতার লাগি সৃষ্টি করছে তুমি কি জানো? যদি তুমি জানো একটা বার জবাব খান্তা দেও চাই। হযরতে লুকমানে কইতারে আল্লাহর মখলুক, তোমরার পরিচয় খান্তা যদি তোমরা আমার সামনা খানো তুলিয়া না ধরো, আমরা তো আমি লুকমানে তোমরার পরিচয় জানা সম্ভব নাই। সুবহানাল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা পাতায় হযরতে লুকমানের মতো মানুষের হইতো আল্লাহ আমারে ও রোগের ঔষধ বানাইয়া ফাটাইছে, ইলা কোনো বেমারি যদি তোমরা এলাকাত পাও, আমার গাছের বাকল চাল ফল সবজি নিয়া শেষিয়া ঔষধ বানাইয়া ও রুগীর ঔখানো ইউজ করিলাও, ওগুরে পান করাইলাও, ও ঔষধের ক্ষেত্রে আল্লাহ এই রুগীর বেমার শিফা করিয়া দিবা। কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। আমরা গরুয়ে কোনোদিন কইছিল নি দুধ খাইলে ভিটামিন বেশ হইব? কইছে নি ভাই কোনোদিন? বইছে কইছে নি গরুর দুধ দি চাহ খাইলে পাতলা হইব, আমার দুধ দি চাহ খা গাড়ি হইব? কইছে নি কোনোদিন? কিন্তু হজরতে লুকমান আল্লাহ এত মাহিত্য দিল, রাস্তা আটিয়া যাইতে গাছ বৃক্ষ তরুলতা পাতায় রে ভাই তানে সম্মান করত। একদিন ফেসাবর বেয়ারামে ধরল, ডেলা তলিয়া জঙ্গলের মধ্যে ফেসাব করতা বইলা, নিচের থেকে আওয়াজ আইলে বা লুকমান, কোন জায়গার মধ্যে বইয়া তুমি ফেসাব কর নাই? আল্লাহ আমার ঔর উপর ঔষধ বানাইয়া পাঠাইছে, তুমি পেশাব করি আমরারে নাফাক করিও না। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখরা হযরতে লুকমানে গোটা জঙ্গল খান ডেলা লইয়া আটিলা, পেশাবর জায়গা পাইলা না, বাড়ির মধ্যে গিয়া পেশাব করলা রে ভাই। ও গাছ মখলুকাতের মধ্যে একটা গাছের উল্লেখ বারবার করা হয়, যে গাছের নাম হইয়া থাকলো হরিতকির গাছ। সুবহানাল্লাহ। অর্থ কি চিনেননি? খাইননি আপনারা? টেঙ্গা না মিঠা? হ্যাঁ, ইয়েস, उसने সঠিক জবাব দিয়া, ঠিক হ্যাঁ ভাই আপনার জবাব। অর্থ কি টেঙ্গা না খোসা? হ্যাঁ, অর্থ কি ফাঁকেনি কোনোদিন? খাইছনি ফাঁকনা? যদি কোনোদিন ফাঁকনা খাও, আমি জাবির হুসাইনে মিডিয়ার সামনে কসম খাইয়া খুইয়া যাই, আর যদি হরিতকির গাছ ফাঁকনা যদি ফল কোনো ডালের মধ্যে ফাঁসরে যুবক টান মারিয়া ফল ওগু লুকাইয়া আনিয়া বিসমিল্লাহ হইয়া টপা টপ হইয়া খাইলাই, কিয়ামত পর্যন্ত বাঁচিবে, জীবনে মালাকুল মউতে ধাক্কা দেওয়া সম্ভব হইত নাই। সুবহানাল্লাহ।
অর্তকির গাছের দ্বারা দিয়ে হযরতে লুকমান যাইত না, অর্তকির গাছে ডাক দিয়া কইল, ও লোকমানে হাকিম, আল্লাহ আমারে কেন সৃষ্টি করছে তুমি কি জানো? হযরতে লুকমানে কইলা, রে বা অর্তকির গাছ, তোমার পরিচয় যদি আমার সামনে তুলিয়া না ধরো, আমি লুকমানে তো জানা সম্ভব নাই। অর্তকির গাছে কইল, রে বা লুকমান, আমার গাছের গাছ পাকনা ফল যদি কোনো মানুষের জমিনও খাইলায়, কিয়ামত পর্যন্ত এই মানুষ জীবনে কোনোদিন মরত নাই। সুবহানাল্লাহ। হযরতে লুকমানে করে দিয়েছে, ইয়া দেখলা ও বলা দাড়ি বাগনা মুরব্বী শুনি লাইলা, দৌড় মারিয়া গাছের মধ্যে জাফট মারিয়া দরিয়া কইলা, রে অর্তকির গাছ, আমি তোমারে জাফট মারিয়া দরিয়া অভিশাপ দিয়া যাই, আর কিয়ামত পর্যন্ত তুমি বাঁচিবাই। তোমার গাছের পাতা নিয়া, তোমার গাছের শিকড় নিয়া, ফল আর বাকল নিয়া মানুষে হাজারের উপর ঔষধ বানাইব, মগর আমি তোমার অভিশাপ দিয়া যাই, আর কিয়ামত পর্যন্ত তোমার গাছের ফল আর ফাঁকিত নাই। সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালামর জবানাত হযরতে লুকমানে অর্তকির গাছের যে অভিশাপ দিয়া গেছলা রে ভাই, আই যদি অর্তকির গাছের ফল খাসা পড়ি যায়, এখন পর্যন্ত ফাঁকে না, আর কিয়ামত পর্যন্ত ফাঁকিত নাই। সুবহানাল্লাহ। ওলা এক ব্যক্তিত্বর নাম হযরতে লুকমান, ওলা একজন মানুষের নাম হযরতে লুকমান দেওয়ায় জীবনে কোনোদিন অহংকার করেন নাই, জীবনে কোনোদিন তকব্বুরি করেন নাই। আমরা সামান্য টেকা হইলে অহংকারের সীমা থাকে না, সামান্য ফিরাকি জানলে অহংকারের সীমা থাকে না, সামান্য ব্যক্তিত্ব আলা হইলে অহংকারের সীমা থাকে না। কিন্তু আল্লাহ লুকমানে হাকিম রে এত ব্যক্তিত্ব, এত সম্মান করলো রে ভাই, এরপরে রায় পরিমাণ কোনো অহংকার ছিল না। সুবহানাল্লাহ। কষ্ট হননি? সময় লম্বা হয়ে যায়। হ্যাঁ, ক ঘন্টা আমি ঘুমাইতাম না। হ্যাঁ, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরত লুকমানে হাকিমে একদিন নসিহত কতরা উভাবে স্টেজও দাঁড়াইয়া হাজার হাজার মানুষের মাঝখান থেকে একটা মানুষের ডাক দিয়া কইল, লুকমান, তোমার নসিহত তুমি তামাম আমার সওয়ালের জবাব যতক্ষণ পর্যন্ত দিতে পারছো না, অত সময় এই স্টেজও দাঁড়াইয়া নসিহত হইতো নাই। নাউযুবিল্লাহ। হযরত লুকমানে কইলার আল্লাহর গুলাম, ইনো বইয়া সওয়াল করলে মানুষে তোমারে চিন্তা নাই, আমিও চিনতাম নাই। ও জায়গার থাকি তুমি দাঁড়াও, দাঁড়াইয়া সওয়াল করো। ও বেটায় কইলার বা লুকমান, ছোটবেলা মেনিপুরের আর একজন মানুষের লগে আমি ছাগল রাখলাম, যে মানুষের নাক হলা মোটা আসলো, উঠ হলা মোটা আসলো, নাক সেপটা আসলো, এই মানুষের নামও লোকমান আসলো, এই মানুষ হলা বাট্টি আসলো, এই মানুষ হলা খালুয়া আসলো, খালা আসলো, ও মানুষের নামও লোকমান। আর তুমি স্টেজও দাঁড়াইয়া দেন নসিহত করলা, তার নামও লোকমান। হোসাইন ছাগল রাখনেওয়ালা, বকরি রাখনেওয়ালা লোকমান আর আজকাল নসিহত করনেওয়ালা লোকমানের মধ্যে কোনো পার্থক্য আছে কি? ও আনসারটা তোমার হাতে চাইয়ার। সুবহানাল্লাহ।
হযরতে লুকমানে চকুর পানি ফালাইয়া ফরমাইন, আল্লাহর গুলাম, ছোটবেলা যে মাঠের মধ্যে ছাগল রাখলাই, যে মাঠের মধ্যে বকরি রাখলাই, ও মাঠের লোকমানে আজ তোমার সামনে দাঁড়াইয়া আল্লাহ আমার দিন নসিহত করার। সুবহানাল্লাহ। ওলা নিরহংকার, ওলা তকব্বুরহীন এক মানুষ আসলা, জীবনে কোনোদিন অহংকারী তকব্বুরি করছেন না। আর আমরা ভেটিয়া মূল্যায়ন ভেটি হিটি হেটি যদি একটু মেম্বার হয়ে যায়, তার সালাম দিতে দিতে মোল্লা বেটা হেরান হয়ে যায়, ঠিক না নি ভাই? হ্যাঁ, 3 টাকার যদি বাইকে খান লয়, তার বাইকের শব্দর কারণে মসজিদের ইমামের নামাজ ফাঁসি দিতে পারে। ও 3 টাকার বাইক লইয়া এত অহংকার তকব্বুর আল্লাহ আমরা দিছে, তাও 2 টাকার সম্পদ নাই। ফুরিয়ে গইলে মেটিগুলো গড়াগড়ি করা লাগে, আর বেমরাই লাগে সিরা হয় বলা না নি? কিন্তু হযরতে লুকমান আল্লাহ এত ব্যক্তিত্ব দিল রে ভাই, এত সম্মান এত ইজ্জত জমিনের মধ্যে দিয়া দিল। ও হযরতে লুকমানের তান ফুয়ারে ডাক দিয়া নে খোঁজা, বাবা, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ও আমার ছেলে, ও আমার ফুয়া, আমি বাবা তোমারে জীবিত থাকতে নসিহত করিয়া যাই, আর আমি বাবা তোমারে ওয়াজ করিয়া যাই, আর জমিন যখন বড় হইবাই, সমুজদার হইবাই, তোমার মাথার মধ্যে আকল থাকবো, অন্তরের মধ্যে বিবেক থাকবো, বুদ্ধি থাকবো। আমি বাবা তোমারে ওয়াজ করিয়া যাই, আর যতদিন ইবাদত করো এক আল্লাহর ইবাদত করিও, যতদিন মাথা নত করো এক আল্লাহর সামনে তুমি মাথা নত করিও, অন্য কোনো জাতির সামনে মখলুকাতের সামনে তোমার মাথা তুমি নত করিও না। সুবহানাল্লাহ। ও আমার ছেলে, আমি বাবা তোমারে কইয়ার এক আল্লাহর দাসত্ব করিও, গুলামি করিও, অন্য কোনো খোদার দাসত্ব করিও না, গুলামি করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি বাবা তোমারে কইয়া যাই, আর জমিন যখন আল্লাহর সঙ্গে শরীক করিলি বা খেওরের তুমি জমিনের মধ্যে শরীক করবাই, আল্লাহর মতো খেওরের দাম দিবাই, আল্লাহর মতো খেওরের ইজ্জত জমিন দিবাই, তুমি জমিন মুশরিক হয়ে যাবাই, দুনিয়ার সবচাইতে বড় জুলুমকারী তুমি হইবাই, সবচাইতে বড় অন্যায়কারী তুমি হইবাই। আর শিরিক করনেওয়ালা মানুষরে আল্লাহ কোনোদিন মাফ দে না। নাউযুবিল্লাহ। এত সুন্দর ওয়াজ, এত সুন্দর নসিহত বাবা যখন ছেলের জমিনের মধ্যে করলা রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন আরশে আযীম তাকিয়া হযরত লুকমান রে সম্বোধন করিয়া ফরমাইন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ও লুকমানের ছেলে, ও লুকমানের বেটা, তোমার বাবার দায়িত্ব আসলো আমি আল্লাহরে চিনাইয়া দেওয়া, আল্লাহর পরিচয় তুলিয়া ধরা। তোমার বাবা সেই দায়িত্ব জমিনের মধ্যে আদায় করিয়া গেছে। এখন আমি আল্লাহর দায়িত্ব, তোমার বাবার লগে কেমন আচরণ করতা, মায়ের লগে তুমি কেমন আচরণ করতা, ও আমি আল্লাহ তোমারে নসিহত করিয়া, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। ও লুকমানের ছেলে, তোমার বাবা আর তোমার মা তোমারে 10 মাস 10 দিন গর্ভধারণ করিয়া পেটের মধ্যে লইয়া কষ্টর পর কষ্ট করিয়া তোমার বাবায় আর মায় তোমারে জমিন লালন পালন করছ। কারণ তোমার মায় তোমারে 2 বছর পর্যন্ত কষ্টর পর কষ্ট করিয়া পায়খানা প্রস্রাব সভা করিয়া তোমারে তান স্তনর দুষ টুসাইয়া বড় করছ। আমি আল্লাহ তোমারে কইয়ার, তোমার এই মার লগে ইলা কোনো আচরণ করিও না, তোমার এই বাবার লগে ইলা কোনো আচরণ জমিন তুমি করিও না। যে বাবা জমিনের মধ্যে নারাজ হয়ে যায়, যে মা জমিনের মধ্যে কষ্ট পাই নাই, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক। আমি আল্লাহর তারিফের পরে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করার বাদে, আমি আল্লাহর প্রশংসা কৃতজ্ঞতা প্রকাশ করার বাদে তুমি তোমার মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করিও, তুমি তোমার মা বাবার শুকরিয়া তুমি আদায় করিও। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তার শুকরিয়া আদায় করার বাদে আমরা কেন শুকরিয়া আদায় করার কথা কই না? আমার নবী বলেন, যখন বিছানার মধ্যে পায়খানা করলায়, যখন বিছানার মধ্যে পেশাব করলায়, 2:30 3টার সময় তোমার মার কুলের মধ্যে পেশাব করলায়, পায়খানা করলায়, দুনিয়ার কোনো মানুষে তোমার পায়খানা প্রস্রাব সভা করা তাইল না রে ভাই, আমার আল্লাহ আইয়া সভা করিয়া দিলা না। ও তোমার মায় 2:30টার সময় ঘুম থেকে উঠিয়া, তোমার বাবা 2:30টার সময় ঘুম থেকে উঠিয়া তোমার পায়খানা প্রস্রাব সভা করছ। সুবহানাল্লাহ। হে মণিপুরের যুবক হল, আল্লাহর রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে ফয়সালা হলো, আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে তোমাদেরকে ঘোষণা করিয়া দিয়া, আমি আল্লাহর ইবাদতের পরে, আমি আল্লাহর ঘোষণা ইবাদতের পরে, আমি আল্লাহর দাসত্ব করার বাদে, আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার বাদে তোমরা তোমাদের মা বাবার লগে ভালো ব্যবহার করো। কারণ তোমার মা এমন এক মা রে ভাই, ও মারে যদি জমিন খুশ করতে পারো, ও মারে যদি জমিনের মধ্যে তুমি রাজি আর খুশ করে রাখতে পারো, তোমার মা হইয়া থাকলা জন্য তোর ঘর। আর বাবারে যদি খুশ আর রাজি জমিন তুমি করতে পারো, তোমার বাবা হইয়া থাকলা জন্য তোর দরওয়াজা। এই দুইজন যতদিন পর্যন্ত তোমার মাথার উপরে জমিন জীবিত থাকবা, অতদিন আসমানি জমিনি বলা মুসিবতে সেটাই তো নাই। সুবহানাল্লাহ।
আরে ভাই, মা তো এমন এক সম্পদ, বিদেশের জমিন থাকি যখন বাড়ির মধ্যে তুমি রওনা দিবাই, রাস্তার মধ্যে মোবাইল থাকি যখন নেটওয়ার্ক চলে যায়, মা একবার বাবার কাছে যায়, আরেকবার বোনের কাছে যায়, আরেকবার ভাইয়ের কাছে যায়, একটা বার্তা কল লাগাইয়া দেখো সাইন হরুতা, আমার ফুয়ার মোবাইলও দেখি আর ফোন ঢুকে না। যতক্ষণ পর্যন্ত মা জননী তোমার লগে কথা কইছেন না রে ভাই, অত সময় পর্যন্ত আমার মা বিছানাত ঘুমাই না, ঠিক কিনা? এমন একজন মা রে ভাই আল্লাহ দিলা যে মারে হাজারো গালি দেওয়ার পরে, হাজারো কষ্ট দেওয়ার পরেও আমার খলিঞ্জার টুকরা মা জননী একটা বার আল্লাহর আদালতের মধ্যে বদুয়া দেন না, বরং গৌ কথা ওখান কইন, আল্লাহ আমার ভয় আমারে যত কষ্ট দেখ, যত সেতাক, যত জমিন নির্যাতন হোক, মগর আমি মা আমার ফুয়ার লাগি দোয়া করি আর আমি বাবাই আমার মেয়ের লাগি দোয়া করি আর এরা দুনিয়া আখেরাতে দুটো বাদে আশুদ্ধা করিও, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। তুমি যখন বালিগ হই দিবাই, তুমি যখন বড় হইবাই, তোমার হাড্ডি বড় হইব, তোমার মাংস শরীর বড় হইব, চামড়া বড় হই দিব গিয়া, তুমি বুঝদার জমিন হইবাই, তোমার মা বৃদ্ধ হইবা, বাবা বৃদ্ধ হইবা, তোমার মায়ের জবান একটু টেঙ্গা হইব বৃদ্ধ হইলে, তোমার বাবার জবান একটু টেঙ্গা হইব বৃদ্ধ হওয়ার পরে। কারণ মই মুরব্বী হলেও চিল্লক কইন, আম ফাঁকিলে মিঠা আর মানুষ ফাঁকিলে ঠেঙ্গা, ঠিক কিনা? আমি আল্লাহ কইয়ার, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। তোমার মা বৃদ্ধ হওয়ার পরে, তোমার বাবা বৃদ্ধ হওয়ার পরে জবান যদি টেঙ্গা হইয়া তোমার লগে ইলা কোনো খোড়া ভাষায় ব্যবহার কর, ইলা কোনো কষ্টদায়ক ব্যবহার করিলাই, আমি আল্লাহ তোমারে কইয়ার উফিউ ওয়ালা তানহারহুমা, তোমার মার লগে ইলা আচরণ তুমি করিয়া উফ শব্দ ব্যবহার করিও না, ইলা এহানতিমূলক ইলা কষ্টদায়ক ব্যবহার তোমার মার লগে তুমি করিও না। কারণ একটা বার তুমি চিন্তা করিও, ছোটবেলা যখন রাত্রে 12টার সময় বিছানাত পায়খানা করতায়, দুনিয়ার কোনো মানুষে তোমার পায়খানা শোভা করার যাইতো না রে ভাই। আমার মায়ে তো বিভুর ঘুমো থাকার পরেও আমার মায় আমার পায়খানা শোভা করতে সময় ঠান্ডা পানি লাগাইলে আমার ফুয়ার তাপ উঠি যাব মনে করিয়া ফাঁক গরমের মধ্যে লাকড়ি দিয়া চুলাত আগুন গরম করিয়া গরম পানি দিয়ে আমারে পরিষ্কার করাইছ কিনা। আমি আল্লাহ কইয়ার, তুমি যখন ছোটো আসলাই না বালিক আসলাই, কত কমিন্তি করলাই, কত ইতরি করলাই, তোমার বাবাই তোমারে খাতাইতে খাতাইতে বাড়ির থেকে বার করিয়া দিয়া, তোমার বাবাই তোমারে কইতা আমার বাড়ির তোর জায়গা নাই, খানি নাই, মগর আমার খলিঞ্জার টুকরা মা জননীয়ে ফাঁকঘরের সামনের পিছনের দরজা খুলিয়া কইতারে দাদু, তোর বাবা বাজারের মধ্যে গেছেন গিয়া, আমি মা তোরে কইয়ার আয় সামান্য খানি খাইয়া যা, তোর বাপে বুঝতা নাই, ঠিক কিনা?
ও আমি আল্লাহ কইয়ার, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমার মার ব্যবহার শুনিয়া তুমি কষ্ট পাইও না, তোমার বাবার ব্যবহার পাইয়া তুমি কষ্ট পাইও না, বরং কথা মনে করিয়া সবর করিও। কারণ ছোটবেলা মারে কত লাত্তাইলাম, বাবারে কত লাত্তাইলাম, কত বাতর দিটা মারলাম ইদর কাপড় না দেওয়ার কারণে। ঈদর দিন আবার বাদে বাবা সিরা জুতা লইয়া ঈদর নমাজও গেলা, সীতা পাঞ্জাবি লাগাই ঈদর নমাজও গেলা রে ভাই। মানুষে ডাকিয়া কইতো, ও আব্দুল সত্তার ভাই, তুই ঈদর দিনে তো সিরা কাপড় লাগাইয়া কোন কারণে ঈদর নমাজও দাঁড়ে, তোর কি টেকা নাই কাপড় লইলে না? অথচ আমার মায়ে কইতা, ও আমার স্বামী একটা নয়া কাপড় লইলাম। আমার বাবাই আমার সুন্দর করে জবাব দিতা, স্ত্রী আমার ফুয়ায় যখন ঈদর দিন সুন্দর কাপড় লাগাইয়া আমার লগে ঈদর নমাজও যাইব, আমি বাবার এক চাইতে খুশির সীমা থাকতো নাই, ঠিক কিনা? আমি আল্লাহ কইয়ার ও ছোটবেলা কুর কালচার আখলাক শুন তুমি মনে করিয়া তোমার বাবার লগে বরং ও ব্যবহার ওখান তুমি করো, তোমার মার লগে বরং ও ব্যবহার করো। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম ব্যবহার করো, নরম নরম কথাবার্তা করো। কারণ মা জমিনের মধ্যে খুশি থাকলে জন্নত যাইবাই, বাবা খুশি থাকলে জন্নত যাইবাই। আল্লাহর নবীর সাহাবীরে নবীজি বলেন, সাহাবায়ে কেরাম হল, কোনো মানুষে যদি তোমার মা বাবার মুখে দিয়ে একবার মুস্কি হাসি দিয়া তাকাও, আল্লাহ তোমার একটা মকবুল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে আরজ করিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন সন্তান যদি জমিনের মধ্যে শিয়ান হয়ে যায়, ও সন্তানটা যদি তার মা বাবার মুখে দিয়া মুস্কি হাসি দিয়া যদি 60টা বার তাকাইলায়, আল্লাহ কি তারে 60টা মকবুল হজর সওয়াব দিবা? আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম হল, আমি নবী হইয়ার 7 বার কেন 70 বারও যদি কোনো সাহাবী কোনো আওলাদে তার মায়ে বাবার মুখে দিয়া মুস্কি হাসি দিয়া তাকায়, আল্লাহ তারে 70টা মকবুল হজর সওয়াব দিবা। সুবহানাল্লাহ। আরে ভাই, হযরতে নবী মুসা কত গরম এক নবী, কত জলিলুল কদর এক নবী মুসা। ও নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর আদালত যাওয়ার লগে লগে আল্লাহ আরশে আযীম তাকি ধমক দিয়া ফরমান, নবী মুসা আলাইহিস সালাম, আজকে তাকি আর বেটাগিরি করিও না, উল্টা পাল্টা করিও না, আমি আল্লাহ আমার রহমত তাকি তোমারে বঞ্চিত করমু। নাউযুবিল্লাহ।